হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপর্ণা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হয়ে গেল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো আমাদের প্রথম গুরু হচ্ছেন মা বাবা, তাদেরকে জানাই প্রণাম। তারপরে শিক্ষাগুরু, ধর্মগুরু সবাইকে প্রণাম জানাই। তো সকাল সকাল আজকে পুজোটা সেরে নিয়েছি, এদিকে রান্নার জোগাড়ও করে ফেলেছি। আজকে প্রথমবার হলো যে আমি একেবারে কুটনোগুলো সব কুটে নিয়েছি, তারপরে একে একে রান্নাটা বসাবো। এদিকে সকাল সকাল মেয়ে গেছিলো টিচার্স ডে সেলিব্রেট করতে।
টিচার্স ডে সকাল সকাল হয়ে গেল সেলিব্রেট। নমস্কার করেছিস তো? তুই আবার ভুলে যাস।
আমি সব প্রথম করেছি।
আচ্ছা।
টিচার্স ডে উপলক্ষে সকাল সকাল চলে এসেছে এক প্লেট বিরিয়ানি, আর সেই বিরিয়ানি দেখে আমার মনটা তো খুবই খুশি হয়ে গেছে। আজকে সকালে ব্রেকফাস্টটা জমে যাবে মেয়ের দৌলতে।
সকাল থেকে এত সুন্দর রোদ্দুর উঠছে, মনে হচ্ছে না বেলা হলেই মেঘে আকাশটা ঢেকে যাবে। এখন কিন্তু মেঘ এসেছে, তবে শরৎকালের আকাশ তো বেশ সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন ঠিক আঁকা ছবি। কিন্তু মেঘ এখন রোদ্দুর নেই, রোদ্দুর পালিয়ে গেছে। আর এই যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল অনেক দিন থেকেই তো হাফ হয়ে আছে, আর তো হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো চলুন, কাজ টাজ তো আমার সব হয়ে গেছে, ভাবলাম মেঘটা একবার আপনাদেরকে দেখাই।
আজকে ব্রেকফাস্টটা করার পর লাঞ্চ করার আর ইচ্ছেই ছিল না আমার আর মেয়ের দুজনেরই, কিন্তু লাঞ্চটা না করলেও হবে না, রান্নাগুলো যেহেতু করেছি। তো যাই হোক, লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে লাঞ্চের মেনুতে হয়েছিল করলা আলু ভাজা, ওল আলু দিয়ে পাতলা করে ঝোল আর একটা মিক্স তরকারি। দুপুরবেলা একটুখানি রেস্ট করার পর এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি টিউশন দেওয়ার জন্য। একটু ঘোরাও হবে এই সুন্দর পরিবেশে। আজকে স্যাররা ম্যামরা ডাকা মানেই তো টিচার্স ডে সেলিব্রেট। আজকে তো পড়াশোনা হবে না, সেই কারণে একেবারে গাল ভরা হাসি, যেহেতু আজকে পড়াশোনা করতে হয়নি। আর ওরা তো এটাই চায় যে পড়াশোনা বাদে যদি একটু গল্প আড্ডা হয় তাহলে খুব ভালোই হয়। আর আজকে যেহেতু স্যার একটু তাড়াতাড়ি ডেকেছিলেন, সে কারণে ছুটিটাও একটু তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, গাল ভরা হাসি নিয়ে ফিরে আসলো।
ও হ্যাঁ, আমি ওকে বললাম যে ও তুমি বললে না যে যত ঢং, তখন ও বললো আন্টিকে বলছি দাঁড়া, যে আন্টি আমাকে টেনে ধরে নিয়ে এলো।
বিরিয়ানি, আবার বিরিয়ানি? হায় ভগবান, আজকে বিরিয়ানি দে নাকি? সকাল বিরিয়ানি, রাত্রেও বিরিয়ানি, ওই জন্যই খাবার করিনি, ভাবলাম দেখি বিরিয়ানি, আবার এখনও বিরিয়ানি। হ্যাঁ, তাহলে রাতে কী খাবি, রুটি না বিরিয়ানি?
বিরিয়ানি।
এই তো বললি তোর বিরিয়ানি ভালো লাগে না।
বিরিয়ানিটা গরম গরম আছে, সে কারণে বললাম আগে খাবারটা খেয়ে তারপরে ফ্রেশ হবি। এদিকে বাড়ির স্যার এনেছে একখানা ফ্রুটি। আজকে যেহেতু টিচার্স ডে, প্রত্যেকটা ম্যাম স্যারই কিছু না কিছু খাওয়াচ্ছেন, ভাবলাম আমি কেন বাদ যাই, কারণ আমি হলাম মেয়ের প্রথম গুরু। সে কারণে ভাবলাম বাড়িতে একটু কিছু বানাই। যেহেতু মেয়ে সিমুইয়ের পায়েসটা খেতে ভালোবাসে, সে কারণে একটুখানি সিমুইয়ের পায়েস বানালাম। তখন তো জানতাম না মেয়ে নিয়ে আসবে বিরিয়ানি, ভেবেছিলাম মেয়ে পরোটার পায়েস খেতে ভালোবাসে, পরোটার পায়েস বানাবো। যাই হোক, পায়েস যখন ভেবেইছিলাম যে বানাবো, সে কারণে পায়েসটা বানিয়ে ফেললাম। ও একটুখানি পায়েস খাবে যেহেতু ভালোবাসে। আর পরোটাটা শুধু বরমশাইয়ের জন্যই হচ্ছে, কারণ আমি আর মেয়ে দুজনেই তো একটু একটু করে বিরিয়ানিটা খেয়েছি, আর পেটে একদমই জায়গা নেই। পায়েসটা খাওয়ার মতো অল্প একটু জায়গা রেখেছি, সে কারণে ওর জন্য 4টে পরোটা ভেজে দিলাম। তো এই হচ্ছে আজকে বরমশাইয়ের ডিনার।
তো বন্ধুরা, রোজকার মতো এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.